সেই ধান রোপণ থেকে শুরু করে আস্তে আস্তে বড় হয় এই গাছগুলো। কৃষক ভাইদের অনেক পরিশ্রম, অনেক পরিশ্রমের টাকা ব্যয় করে কিন্তু একটা সময় এই ধান থেকে ধানের শীষ বের হয়। আর এ সময় কিন্তু গাছের গোড়ায় বসে থাকে সাইলেন্ট কিলার খ্যাত BPH, কারেন্ট পোকা, বাদামি গাছ ফড়িং বা শোষক পোকা, যাই বলি না কেন, 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু বিনষ্ট করতে পারে সমস্ত ধানের জমিটা। চাষি ভাইয়ের স্বপ্ন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সমাধান দেয়া আছে। আপনাদের সাথে দীর্ঘদিন পথ চলার সহযোগী হিসেবে কাজ করার জন্য আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।
সুপ্রিয় ধান চাষি ভাইয়েরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আসলে এই জমিটাতে কি পরিমাণ এই কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। দেখুন, লক্ষ্য করুন যে এখানে কিন্তু হাজার হাজার পোকা আমরা লক্ষ্য করছি প্রত্যেকটা ধানের ছোপাতে। লক্ষ্য করুন চাষি ভাই, আসলে এই জমিটা হচ্ছে আমাদের প্রজেক্টের জমির পাশের একটি জমি। তো লক্ষ্য করুন প্রত্যেকটা গাছের কি অবস্থা। আসলে সম্পূর্ণ এই গোড়ার থেকে শুরু করে, দেখুন গোড়ার থেকে শুরু করে কিন্তু এক হাত পরিমাণ উপরে উঠে গেছে এই পোকাগুলো। অনেক আগে কিন্তু এগুলো লেগেছে, কিন্তু এই চাষি ভাই কিন্তু ওইভাবে লক্ষ্য করেনি, যার ফলে আস্তে আস্তে কিন্তু এটা সারা ক্ষেত্রেই এই অবস্থা।
বর্তমানে কিন্তু দিনে গরম এবং রাত্রে কিন্তু হালকা শীত পড়ার কারণে এই সময় এই আবহাওয়ায় যে এই সমস্যাটার সম্মুখীন হতে হচ্ছে কৃষক ভাইদের, কারেন্ট পোকা। কারেন্ট পোকা থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখার জন্য যেই সেরা তিনটি কম্বিনেশনে তৈরি কীটনাশক সে সম্পর্কে আলোচনা করব। স্বাগতম ধান চাষি ভাইয়েরা, Channel Agro 24 থেকে আমি ফার্মিং অ্যাডভাইজার SK Debnath আপনাদের সাথে। তো চলুন মূল আলোচনায় চলে যাই।
ধান চাষি ভাই, আপনাদের ধানের জমির বয়স যাদের মোটামুটি 45 থেকে 50 দিন বা তার একটু বেশি, তো এ পর্যায়ে কিন্তু আপনারা নিয়মিতভাবে চাষি ভাই আপনাদের ধানের জমি যখন থোর অবস্থা, তো তখন থেকেই কিন্তু অবশ্যই আপনারা ধানের জমিটি নিয়মিতভাবে পর্যবেক্ষণে রাখবেন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আপনারা চেষ্টা করবেন আপনার ধানের জমিটার, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ধানের ছোপের গোড়ার দিকে লক্ষ্য রাখবেন যে আসলে এইখানে কোনো পোকা দেখা যাচ্ছে কিনা। আর এরকম হলে কিন্তু এই যে গাছের রসটা কিন্তু এরা চুষে খাচ্ছে এখান থেকে, আর এই রসটা কিন্তু উপরে শীষের দিকে উঠতে দিচ্ছে না, যার ফলে যা হবে এই ধান গাছগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং একটা পর্যায়ে লক্ষ্য করুন এই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, এগুলো আস্তে আস্তে উপরে উঠবে আর পুরো গাছগুলোই কিন্তু জমির একদম হলুদ হয়ে বসে যাবে এবং মারা যাবে। তো এই সমস্যা হলে কিন্তু চাষি ভাই শেষ পর্যায়ে এসে ধানের মারাত্মক একটি আপনার জমির যেই ধানের ফলনের ক্ষেত্রে মারাত্মক বাধার সৃষ্টি করে থাকে। তো এজন্য কিন্তু আপনারা নিয়মিতভাবে এই জমি পর্যবেক্ষণ করবেন। তো এটা হলে কিন্তু চাষি ভাই খুবই মারাত্মকভাবে ফলনটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো লক্ষ্য করুন চাষি ভাই, আমাদের প্রজেক্টের পাশের জমি, আর এই যে এই পাশে লক্ষ্য করুন আমাদের এটা হচ্ছে আমাদের জমি এই পাশে। তো এই জমি থেকে কিন্তু আমাদের এই পাশের এই জমিটাতেও লক্ষ্য করুন, আমি দেখানোর চেষ্টা করছি এটা। তো এটাই কিন্তু আক্রমণ করেছে কিছুটা। তো চাষি ভাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের এই প্রজেক্টের জমির পাশের জমিটাতে কিন্তু এই অবস্থা। এটা আমরা গতকাল ভিডিওটা করেছিলাম, আপনাদের যে ভিডিওটা এতক্ষণ দেখালাম। আমাদের পাশের জমিটাতে যে আক্রমণ হওয়ার কারণে আমাদের জমিটাতেও কিন্তু কিছুটা ওই সাইডের দিকে দেখা যায় 5 থেকে 7 হাত পর্যন্ত, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাম পাশের এই জমিটাতে কিন্তু আক্রমণ হয়েছে এবং আমাদের এই জমিটাতেও কিছু অংশ কিন্তু আক্রমণ আমরা লক্ষ্য করছি। তো এজন্য গতকাল আমরা একটি কীটনাশক স্প্রে করেছি আমাদের জমিতে। তো আমাদের জমিতে যেই কীটনাশকটি স্প্রে করেছি এবং দুর্দান্ত আমি রেজাল্ট পেলাম, খুবই ভালো রেজাল্ট এক কথায়। তো আপনারা কিন্তু চাইলে এটা প্রয়োগ করতে পারেন, অবশ্যই খুবই ভালো রেজাল্ট পাবেন। তো এটার গ্রুপ নেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, লক্ষ্য করুন, পাইমেট্রোজিন 50% এবং নাইট অ্যান্ড পাইরাম 20%। হ্যাঁ, তো পাইমেট্রোজিন 50% এবং নাইট অ্যান্ড পাইরাম 20%। তো এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক চাষি ভাই আপনারা প্রয়োগ করতে পারেন আপনারা এই কারেন্ট পোকার জন্য। এটি প্রতি 16 লিটার পানিতে কোম্পানি বলছে 8 গ্রাম প্রয়োগ করার জন্য, কিন্তু আপনারা প্রতি 16 লিটার পানিতে 12 গ্রাম হারে প্রয়োগ করবেন। এবং নাম্বার 2-তে আমরা যে কীটনাশকটি রেখেছি সেটা হচ্ছে টাইফ্লুমেজোপাইরিম 20%। এটি হচ্ছে WC ফর্মে রয়েছে, অত্যন্ত পাওয়ারফুল একটি কীটনাশক। এটা আপনারা প্রতি 16 লিটার পানিতে 6 গ্রাম হারে প্রয়োগ করবেন। এবং নাম্বার 3-তে আমরা যেই কীটনাশকটি রেখেছি সেটা হচ্ছে পাইমেট্রোজিন 60% এবং নিটেন পাইরাম 20%। তো এটাও কিন্তু আপনাদের প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি 16 লিটার পানিতে 12 গ্রাম হারে। তো প্রিয় ধান চাষি ভাইয়েরা, আমরা যে তিনটি কীটনাশকের কথা বললাম, এই প্রত্যেকটি কিন্তু খুবই কার্যকরী এবং অত্যন্ত শক্তিশালী অত্যন্ত পাওয়ারফুল তিনটি কীটনাশক। আপনার এই তিনটি কীটনাশকের প্রত্যেকটি প্রয়োগের 6 থেকে 8 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। তো প্রিয় ধান চাষি ভাই, আমরা কিন্তু আগে আমাদের জমিতে আমরা প্রয়োগ করার পরেই সেটার রেজাল্টটা আমরা পেয়ে তারপরে আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করে থাকি। তো আমরা যে তিনটি কীটনাশক আপনাদেরকে ভিডিওতে দেখালাম, তো এর মধ্যে থেকে যে কোনো একটি কীটনাশক আপনারা ব্যবহার করুন আপনার জমিতে, দেখবেন যে আজকে প্রয়োগ করলে মোটামুটি সকালে প্রয়োগ করলে সন্ধ্যার আগেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। খুবই দুর্দান্ত রেজাল্ট আমরা পেয়েছি এবং এটি আপনাদের সাথে শেয়ার করলাম অভিজ্ঞতাটা। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধান চাষ থেকে শুরু করে সব ধরনের ফসল চাষে আমরা আপনাদের সাথে আছি এবং আপনাদেরকেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই এগিয়ে যান, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Bye bye.